হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো আজকের এই ভিডিওটা কিন্তু নতুন নয়, ভিডিওটা বেশ কয়েক মাস আগের, যেটা দেখেই তোমরা কিন্তু বুঝতে পারবে। অ্যাকচুয়ালি এটা ছিল আর্যর জন্মদিনের ভ্লগ। তো তুলে রেখেছিলাম ক্লিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব বলে, কিন্তু বেশ কয়েক মাস হয়ে গেল ভিডিওগুলো দিতে পারছিলাম না। তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি এটা। অ্যাকচুয়ালি আর্যর পড়াশোনার সব কিছুর এতটাই চাপ থাকে আমার ওপরে, তো না সেরকম করে ভিডিওগুলো এখন দিতে পারছি না। আসলে ও বড় হচ্ছে, ওর পড়াশোনার চাপটা অনেকটাই বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এখান দিয়ে সকাল থেকে কিন্তু আমি সমস্ত তৈয়ারি করছি। আর যেই দিন ওর জন্মদিন ছিল সেদিন ওর পরীক্ষা শুরু হয়েছিল, সেদিন থেকেই আর কি। তো সেই জন্য কিন্তু আমি খুব ভালো করে যে ভিডিও করব সেরকমও করতে পারিনি, যতটুকু পেরেছি করেছি। তো সকালে ঘুম থেকে উঠে স্নান দান সেরে রান্নার কাজটা সমস্তটা করে নিয়েছি। ও যেহেতু স্কুল চলে গেছে, আর কিন্তু আর্যর ফেভারিট ফেভারিট কয়েকটা জিনিসই করেছিলাম। কি কি করেছি তোমরা তো দেখে নিলে, আমি পরে তোমাদেরকে একবার বলে দেবো, ঠিক আছে? আর ওদিক দিয়ে আমি সকালেই ঘুম থেকে উঠে কিন্তু স্নান দান সেরে পুজো দিয়ে পায়েসটাও করে রেখেছিলাম। তো এই যে দেখো আর্য স্কুল থেকেও চলে এসেছে, ওকে সেদিন আনতেও গিয়েছিলাম স্কুল থেকে। তো স্কুল থেকে চলে আসার পর ওকে সুন্দর করে স্নান দান করিয়ে দিয়েছি, আর তারপর কিন্তু এই যে একটা নতুন ড্রেস, এটা ওকে পরিয়ে দেব। আচ্ছা, এই ড্রেসটা কিন্তু আর্যর ঠাম্মি দিয়েছে আর্যকে, ঠিক আছে, জন্মদিন উপলক্ষে। তো ওই ঠাম্মির ড্রেসটাই আজকে আর্যকে পরালাম। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো ভীষণ খুশি, আর জন্মদিন বলে কথা, কেনই বা খুশি হবে না। আমাদের জন্মদিনগুলোতে আমরাও এখন স্পেশাল মনে করি নিজেদের জন্মদিনটাকে। আর ওরা তো বলে ছোট্ট, ওদের তো এই দিনগুলো খুব আনন্দের হয়। তো এই যে দেখো আমার পুজো কিন্তু সকালেই দেওয়া শেষ, আর ওকে বললাম একটু পুজো করে নাও, তো ও একটু ঠাকুরের কাছে ফুল বেলপাতা দিয়ে পুজো করে নিচ্ছিল। তো দেখো আমি থালাটা এদিক দিয়ে সাজিয়ে নিয়েছি। সবার ফার্স্টে করেছিলাম বাসন্তী পোলাও, পাঁচ রকম ভাজা করেছিলাম, যেখানে বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা সব কিছুই ছিল। তার সাথে ছিল পনির, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, মাংস আর চাটনি, দই, মিষ্টি, এই সমস্ত কিছু ছিল। তো এই যে দেখো তার সাথে একটু কিছু ফলও দিয়েছিলাম, আর পায়েস যে করেছিলাম সেটাও দিয়েছি। তো আমি দুপুরবেলাতেই একদম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কিন্তু ওকে খেতে দিই, আর একবারেই কিন্তু আমি ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করি, করে কিন্তু আমি ওকে পায়েসটা খাওয়াই, তারপরে ওকে আমি খেতে দিই।
আমাদের বার্থডে বয় কে আজকে? কে আজকে বার্থডে বয়? <laughs> কেমন আনন্দ হচ্ছে? ভালো? আচ্ছা ঠিক আছে, চলো আজকে সব কিছু তোমার মন পছন্দ অনুযায়ী বানিয়েছি, তুমি বলেছো তোমার যেগুলো যেগুলো পছন্দের সব করেছি, তুমি খুশি? খুশি? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তোমাকে আগে আশীর্বাদ করব, ঠিক আছে? দাঁড়াও।
তো সবার ফার্স্টে ওর বাবাকেই বললাম, যেহেতু ঘরে আর কেউই নেই সেহেতু ওর বাবাকেই বললাম যে তুমি আগে আশীর্বাদ করো, তারপরেই আমি আশীর্বাদ করব। তো আমরা দুজন মিলে ওকে আশীর্বাদ করে দিলাম, আর ধান দুর্ব দিয়েও আশীর্বাদ করেছি। আর তারপর কিন্তু আর্যর মনে পড়েছে যে আমাদেরকে প্রণাম করবে। ওর বাবাকে করেনি, ওটা ওর মনে পড়ে হেসে মানে হাসছিল আর কি, হেসে দিয়েছে। তো আমাকে বলেছে দাঁড়াতে, তুমি দাঁড়াও তোমাকে প্রণাম করব। তো অবশ্যই আমি একবারও না করিনি, আমিও উঠে দাঁড়িয়েছি, ও আমাকে প্রণাম করেছে আর খুব আদর করেছি আর অনেক অনেক আশীর্বাদ ওকে করেছি, বড় হোক ভালো মানুষ হোক। তো যাই হোক, বাবা মার আশীর্বাদ তো সবসময় সন্তানদের সাথেই থাকে বলো।
এখন দেবাংশু খাবে, তারপর আমরা আবার দেখা করব, ঠিক আছে? এখন আর্য কি করবে?
গিফট খুলবো।
<laughs> ঠিক আছে, খোলো খোলো। এটা কে দিয়েছে তোমাকে?
এটা আমাকে আবার মিষ্টি কাকাই দিয়েছে।
মিষ্টি কাকাই দিয়েছে। আচ্ছা ঠিক আছে, খোলো, আমরাও দেখি
আর এই যে এই গিফটটা দিয়েছে আর্যর বাবার এক কলিগ, যাকে ও মিষ্টি কাকাই বলে ডাকে। তো ভীষণ সুন্দর একটা টিফিন বক্স, তোমরা একটু দেখো, তোমাদের সাথেও একটু শেয়ার করি।
কি আছে।
কি বাবা এটা?
Tiffin box.
Wow, স্কুলে কে টিফিন নিয়ে যাবে?
কি সুন্দর, খোলো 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 খোলো, বের করো।
এখানে গোলও আছে।
কি দারুণ,
আছে না সেম।
তাই
হ্যাঁ, গ্রিন কালার। একটা খেলনা হয়ে গেল।
খুব সুন্দর,
খুব সুন্দর হয়েছে।
রেখে দাও। এই ড্রেসটা তোমাকে ঠাম্মি দিয়েছে, ঠিক আছে?
ঠিক আছে।
তোমার বার্থডেতে গিফট করেছে, এটা পরে তুমি খেয়েছো। আর এই ড্রেসটা তোমাকে দিদুন দিয়েছে, নাও, ওকে। আর এটা দিয়েছে তোমাকে তোমার মা।
Thank you মা।
আর ওটা কে দিয়েছে?
বাবা।
ইয়েস, এটা তোমাকে বাবা দিয়েছে, ঠিক আছে? খুশি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন খুলে খুলে দেখো কি আছে এগুলোতে। এখন কাটটা
তুমি দাও, এইগুলা দাও, তুমি দাও।
চলো, এখন এই গিফটটা খুলে নাও।
স্কুলে তোমার জল কম পড়ে না?
তোমার স্কুলে জল আরো বেশি লাগবে না তো, বিগ একটা জলের বোতল আছে। তুমি খুশি তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
যে গাড়িটা,
তুমি তাই ভেবেছিলা? কি ভেবেছিলা?
এটা গাড়ি থাকে।
গাড়ি? তাই ভেবেছো? ওহো,
জলের বোতলে কি তুমি মনে দুঃখ পেয়েছো?
একটু দুঃখ হয়েছে মনে? একটু দুঃখ হয়েছে।
কে?
আচ্ছা
হ্যাঁ, এটা জলের বোতল না, এটা
<laughs> এটা কি বাবা,
হুম
কি এটা?
রিমোট কন্ট্রোল কার।
কেমন লাগছে এখন বলো?
ভালো,
ভালো? ভালো না খুব ভালো? কোনটা?
খুব থেকে অনেক ভালো।
খুব থেকে অনেক ভালো। ওয়াও, কি সুন্দর গাড়িটা, দারুণ।
Blue colour.
তো অ্যাকচুয়ালি গিফটটা আর্যর জন্য সারপ্রাইজই ছিল, ঠিক আছে, ও কিন্তু জানতো না। তো ওর রিয়াকশানটা দেখানোর জন্যই বা দেখার জন্যই কিন্তু আমাদের এটা করা এই ভিডিওটা। তো যাই হোক, ও তারপরে এতটাই ব্যস্ত হয়ে গেছিলো যে ড্রেসগুলো আমি তোমাদের দেখিয়ে দিলাম। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, এটা আমিই কিনেছিলাম আর্যর জন্য ওর জন্মদিনে দেওয়ার জন্য। আর এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ, এই প্যান্টটা মা কিনেছে, মানে আমার মা দিয়েছে এই প্যান্টটা। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর আর একটু বড়ই কেনা হয়েছে, যেহেতু বাচ্চারা খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ, একটা সুন্দর ড্রেস, সেটা দিয়েছে আর্যর এক ফ্রেন্ড আরাধ্যা, ওর মা দিয়েছে। ভীষণ কমফোর্টেবল ড্রেসটা পরে আর্য তো ভীষণ খুশি হয় এই ড্রেসটা পরে, ওর খুব পছন্দের। তো যাই হোক, বিকাল হয়ে গেছিলো, বিকালে আমি একটু ক্রিম করে নিয়েছি, করে আমি কেক কাটার মানে কেক তৈরির প্রস্তুতি শুরু করে দিয়েছিলাম। যেহেতু খুব তাড়াহুড়ো করে আমি কেকটা বানিয়ে কেটেছি, তোমাদের সাথে কিছুটাই শেয়ার করতে পারিনি। তো যাই হোক, কেকটা তারপর কাটার সময় তোমাদেরকে একটু দেখালাম, শেয়ার করলাম। আর্যর মনটা একটু খারাপ ছিল যে কোনো ফ্রেন্ডসদের ডাকতে পারিনি। তো কি করব, আর স্কুলের পরীক্ষাটাও শুরু হয়েছিল সেদিন থেকে, তো সেই জন্যই কিন্তু সেরকম কোনো আয়োজনও করা হয়নি আর কাউকে ডাকাও হয়নি।
Happy birthday বাবা।
ঘরেই ছোট্ট করে একটা কেক বানিয়ে ওকে আমি কিন্তু কেকটা কাটিয়ে রেখেছিলাম। এই জন্মদিনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো।